আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে ভাবসম্প্রসারণ। প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। এই ভাব সম্প্রসারণটি আমি তোমাদের সুবিধাতে খুবই ইজিভাবে লিখে নিয়েছি। ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে মূল ভাব। প্রাণ বা আত্মা থাকলে মানুষকে প্রকৃত মানুষ বলা যায় না। ব্যক্তিত্ব, মননশীলতা ও মনুষ্যত্বের শক্তিতেই মানুষ প্রকৃত মানুষ হয়। সম্প্রসারিত ভাব। যার প্রাণ আছে তাকেই প্রাণী বলে। সেদিক থেকে মানুষের প্রাণ আছে বলে মানুষও এক ধরনের প্রাণী। কিন্তু অন্যান্য প্রাণীর সাথে মানুষের বৃহৎ পার্থক্য রয়েছে। মানুষ মানসম্পন্ন প্রাণী। মানুষের মনে যে বিশেষ সত্তা রয়েছে তা এই পার্থক্যের কারণ। অন্য প্রাণীর মধ্যে এই মনের পরিচয় অনুপস্থিত। মানুষ তার মন দিয়ে সাধনা করে জীবনের বিচিত্র বিকাশ ঘটায়। মানুষ মন থেকে তার চিন্তা ভাবনা, বুদ্ধি বিবেক, আবেগ অনুভূতি ইত্যাদি প্রকাশ করে এবং জীবনে সেগুলোর সুন্দর প্রতিফলন ঘটায়। মনের কার্যকলাপ থেকে সভ্যতা, সংস্কৃতি, জ্ঞান, বিজ্ঞানের বিকাশ ঘটেছে। মানুষের এই বৈশিষ্ট্যটি প্রাণী জগতের আর কারো নেই। তাই সকল প্রাণীর উপর মানুষের স্থান ও মর্যাদা। সরি, এই লাইনটা দেওয়া দরকার নেই, লাইনটা আমি সম্পূর্ণ করতে পারিনি, তো এই লাইনটা তোমরা স্কিপ করে নিও, ঠিক আছে? তারপর হচ্ছে এই শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য মানুষকে মননশীলতার উন্নয়ন ঘটাতে হবে। যে মানুষ পশুসুলভ আচরণ করে, যার মধ্যে মানবতাবোধ নেই, তাকে সত্যিকার অর্থে মানুষ বলা যায় না। কেননা মানুষ কেবল প্রাণের অধিকারী নয়, মনেরও অধিকারী। সে মন অন্যকে ভালোবাসবে, অন্যের ভালোবাসা পাবে। তাই মানুষ হতে হলে কেবল প্রাণ থাকলেই চলবে না। শিক্ষা, সাধনা ও অনুশীলনের মাধ্যমে মানবিক গুণাবলী আয়ত্ত করে সত্যিকারের মন সম্পূর্ণ মানুষ হতে হবে। তারপর হচ্ছে মন্তব্য। মনই মানুষকে পশুত্ব থেকে মনুষ্যত্বে রূপায়িত করে। তাই মানুষ হতে হলে তাকে সুস্থ মনের অধিকারী হতে হবে। তো বন্ধুরা, আমার আজকের ভাব সম্প্রসারণটি এখানে এসে জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমার দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস পেয়ে কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব।
আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে, দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।